সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার আজকের লাইভ শুরু করছি। আমার আজকের লাইভে থাকছে ইসলামিক হিস্টোরি, সরাসরি কাসাসুল আম্বিয়া থেকে। যারা যারা লাইভে অংশগ্রহণ করবেন তাদের প্রত্যেককে জানাই সালাম শুভেচ্ছা। দেশে বিদেশে যারাই দেখছেন তাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আমার আজকের বিষয় হচ্ছে ইবরাহিম আলাইহিস সালাম, হযরত ইবরাহিম আলাইহিস সালাম কর্তৃক বাদশাহ নমরুদকে ইসলামের দিকে আহ্বান জানানোর সেই কাহিনী সেই কাহিনী বলবো এখন। আর সেই আহ্বানে নমরুদ কি জবাব দিল সেটি এখন বলবো। ফিলিস্তিনে অবস্থানকালে হযরত ইবরাহিম আলাইহিস সালামের নিকট ওহী আসলো যে, আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো যে বাবেল গিয়ে নমরুদ ও তার সৈন্য সামন্তকে আল্লাহর পথে আহ্বানের নির্দেশ। আল্লাহর নির্দেশ পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বাবেল গিয়ে, অর্থাৎ কেনান, কেনানে গিয়ে অভিশপ্ত নমরুদকে বললেন, হে নমরুদ, তুমি এক আল্লাহর আল্লাহ এবং আল্লাহর একত্ব এবং আমার রিসালাত স্বীকার করো। বলো লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। এই কালেমা পড়ে তুমি ঈমান ঈমান গ্রহণ করো। অভিশপ্ত নমরুদ বলল, হে ইব্রাহিম, তোমার আল্লাহর কাছে আমার কোনো প্রয়োজন নেই, তোমার আল্লাহর আমার কোনো প্রয়োজন নেই, নাউজুবিল্লাহ। তুমি দেখো, আকাশের রাজত্ব আমি তোমার আল্লাহর নিকট থেকে ছিনিয়ে নেব, কেড়ে নেব।
ইব্রাহিম অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আকাশ রাজ, হে অভিশপ্ত নমরুদ, তুমি আকাশে পৌঁছবে কিভাবে? তখন নমরুদ জবাবে বলল, সেই ব্যবস্থা আমি করে রেখেছি। তখন সে চারটি শকুন লালন পালন করে বড় করার নির্দেশ দেয়। শকুন চারটি বড় হলে নমরুদ একটি সিন্ধুক সিন্ধুকের চার কোনায় বেঁধে দেয়। এক এক রাত সেগুলোকে অভুক্ত রেখে সেগুলোর উপর উপর দিকে গোস্ত ঝুলিয়ে দাও। সেগুলো ওই গোস্ত খেতে চাইবে আর তোমাকে নিয়ে আসমানের দিকে উড়ে যাবে। এভাবে অল্প সময়ের মধ্যে তুমি সিন্ধুক সহ আকাশে পৌঁছে যাবে। এতে আসমান জগৎ তোমার দখলে চলে আসবে। এক মুসাহেবকেও সাথে নিয়ে যাও। আসমানের দিকে যাত্রাকালে প্রথম দিন দুনিয়ার পাথর, নুড়ি এবং পাহাড় সমূহ এক সমান দেখতে পাবে। তৃতীয় দিন সারা জগৎ সমুদ্র ন্যায় মনে হবে, আর তখনই বুঝবে সত্যি তুমি আসমানে পৌঁছেছ। অভিশপ্ত নমরুদ পাপিষ্ঠ ইবলিশের পরামর্শে পরামর্শ অনুযায়ী সব কাজ করল। এক মুসাহেবকে সাথে করে সিন্ধুকে সওয়ার হয়ে সে আসমানের দিকে চলতে আরম্ভ করে। ভূমি থেকে ঊর্ধ্বে আরোহণের পর সে ধনুকে তীর স্থাপন করে আসমানের দিকে নিক্ষেপ করতে চাইলে সে তার মুসাহেব বলল, তার সেই সঙ্গী তাকে বলল, হে নমরুদ, তুমি এ কি করছো? সে বলল, তীর ছুঁড়ে আসমানের কোথা থেকে এই জগৎ কেড়ে নেব। মুসাহেব বলল, তুমি যার দিকে তীর ছুটতে চাও তার উপর তীর কোনো কার্যকর হতে পারে না। তিনি সে পাত্র নন, তিনি তো সেই সত্তা যিনি ইব্রাহিম আলাইহিস সালামের যার উপাসনা করে, ইবাদত করে, তার নাম জব্বার ও কাহার, প্রবল পরাক্রমশালী মহাশক্তিধর। তুমি তো সবচেয়ে নিকৃষ্টতর দুর্ভাগা। তখন পাপিষ্ঠ নমরুদ রাগে অগ্নিশর্মা হয়ে সেই মুসাহেবকে ঠেলে উপর থেকে নিচে নিক্ষেপ করে। আল্লাহর হুকুমে মুহূর্তের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম এসে নিম্ন জগতে নিক্ষিপ্ত নমরুদের মুসাহেবকে বা সঙ্গীকে বিনা হিসেবে জান্নাতে নিয়ে যায়। এবার নমরুদ আসমানের দিকে তীর নিক্ষেপ করে। আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে আদেশ করেন, নমরুদের তীর মাখার রক্তে রঞ্জিত করে ফিরিয়ে দাও, দুশ্মন যেন আমার দরবার থেকে নিরাশ না হয়। এই নির্দেশ পেয়ে জিবরাইল আলাইহিস সালাম মৎস্যকে গিয়ে বললেন, নমরুদের তীর মাছের রক্তে রঞ্জিত করে দাও, দুশ্মন যেন আমার দরবার থেকে নিরাশ না হয়। এই নির্দেশ পেয়ে জিবরাইল আলাইহিস সালাম মৎস্যকে গিয়ে বললেন, হে মৎস্য, আল্লাহর নির্দেশে নির্দেশ করেছেন যে তোমার পৃষ্ঠদেশের রক্ত দিয়ে নমরুদের এই তীরকে রঞ্জিত করে দাও, রঞ্জিত করে তার নিকট ফেরত পাঠাতে, যেন আল্লাহর এই দুশ্মন তার মহত্ব ও করুণা থেকে বঞ্চিত না হয়। মাছ আল্লাহর দরবারে ফরিয়াদ করল, ওগো মাবুদ, আমি নিরাপদকে তোমার শত্রু তীর দ্বারা বিদ্ধ করছেন। তখন শব্দ এলো, হে মাছ, এখন কষ্ট ভোগ করলে পরে তোমার আর তোমাকে কষ্ট পেতে হবে না। তখন জিবরাইল ফেরেশতা নমরুদের নিক্ষিপ্ত তীর নিয়ে মাছের রক্ত দ্বারা রঞ্জিত করে রং করে লাল করে অভিশপ্ত নমরুদের দিকে ফিরিয়ে দেয়। নমরুদ মাছের রক্তমাখা তীর হাতে পেয়ে মহা খুশি। তার ধারণা সে তার ধারণা সে তার সে আল্লাহর কাছ থেকে আসমানের মালিকানা ছিনিয়ে নিয়েছে। এবার নমরুদ শকুনকে নিয়ে নিম্নে গতি করার লক্ষ্যে সিন্দুকের উপর দিকে বাঁধা গোশতের টুকরাগুলো নিচের দিকে বেঁধে দেয়। নিচের দিকে গোশত দেখতে পেয়ে তা খাওয়ার আশায় শকুনগুলো ক্রমে নিচের দিকে নামতে নামতে অবশেষে তাকে মাটিতে পৌঁছে দেয়। শকুনগুলো সিন্দুক সহ মাটিতে ফিরে পেয়ে পরস্পরকে পরস্পরে ভয়ে ভয়ে কথাবার্তা বলতে দেখে বেশ কিছুক্ষণ পর চেতনা ফিরে পেয়ে পরস্পরের ভয়ে ভয়ে কথাবার্তা বলতে থাকে। এই অবস্থায় তারা একে অন্যের কথা বুঝত না। এতে আল্লাহ সম্পর্কিত নমরুদের যেসব ঘটনা রচনা হয়েছে তা জানতে পারেনি।
এবার নমরুদের শেষ পরিণতি। অভিশপ্ত নমরুদের আল্লাহ আল্লাহর দিকে নিক্ষিপ্ত তীর মাছের রক্তে রঞ্জিত হয়ে তার কাছে ফেরত আসলে সেই সফলতার আনন্দ নিয়ে দুনিয়াতে অবতরণ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, হে ইব্রাহিম, আমি তোমার খোদাকে শেষ করে এসেছি। নাউজুবিল্লাহ। আমার তীরে লেগে থাকা রক্ত তোমার খোদাকে হত্যার নিদর্শন, প্রমাণ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে নমরুদ, আমার রব আল্লাহকে হত্যা করতে কেউ সক্ষম নয়, আর তিনি মৃত্যু হওয়ার মতো সত্তাও নন। তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, সর্বোপরি মহাপরাক্রমশালী স্রষ্টা। এবার অভিশপ্ত নমরুদ বলল, হে ইব্রাহিম, তোমার আল্লাহর আর কত সৈন্য আছে? আমার তোমার আল্লাহকে হত্যা করেছি আসমানে, এবার তার সৈন্য দলকে হত্যা করব। হত্যা করে আমি হব সমগ্র জগতের একমাত্র মালিক। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহর সৈন্য দল সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। তার সৈন্য যে কত তা একমাত্র তিনিই জানেন। কেননা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হুয়া, অর্থাৎ তোমার রবের সৈন্য সম্পর্কে একমাত্র তিনি অবগত, আর কেউ নয়। নমরুদ বলল, তোমার রবকে বলো তার সৈন্য দল একত্রিত করতে, আমিও আমার সৈন্য দলকে একত্রিত করব। একত্রিত করতে আমিও আমার সৈন্য দলকে জড়ো করব, যাতে তোমার রবের সাথে আমার প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে পাপিষ্ঠ, তুই তোর সৈন্যদল জড়ো কর, নিয়ে আসো। আমার রবের সৈন্যদল একত্রিত করতে কোনো সময় লাগবে না। তিনি শুধু কোন পায়ে কোন নমরুদ তার যত সৈন্য ছিল সব বাবেল শহরে একত্রিত করে। তার সব সৈন্য জড়ো হলে নয়শো ক্রোশ বিস্তৃত এলাকা বা ব্যাপী তার সৈন্য দলের ছাউনি স্থাপন করতে হয়। এই অনর্থক কাজে পাপিষ্ঠ নমরুদ দীর্ঘ ষাট বছর সময় সময় লাগে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বললেন, হে নরাধম, হে নরাধম, মহান আল্লাহ সম্পর্কে অতটা নির্লজ্জ হবে না, এখনো সময় আছে, তাকে ভয় করো। তিনি তোকে এই নশ্বর জগতে রাজ্য রাজত্ব দুটাই দান করেছেন, আবার তিনি অবিনশ্বর জগৎ পরজগতে প্রতিফল দাতা। অভিশপ্ত নমরুদ জবাবে বলল, তোমার রব রবকে দিয়ে আমার কোনো প্রয়োজন নেই। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, হে আমার রব, অভিশপ্ত নমরুদ তোমার মোকাবেলা করতে চায়, তুমি তাকে ধ্বংস করো। আল্লাহর দূত জিবরাইল আলাইহিস সালাম এসে তাকে অবহিত করলেন, বললেন, আল্লাহর দরবারে আপনার দোয়া কবুল হয়েছে। নরাধম পাপিষ্ঠ নমরুদ ষাট লাখ বর্ম পরিহিত সৈন্য প্রস্তুত করে ইব্রাহিম আলাইহিস সালামকে বললে বলল, তোমার রবকে বলো, যদি শক্তি থাকে তবে যেন আমার রাজত্ব ছিনিয়ে নেয়, তবে আগে যেন আমার সৈন্য দলের সাথে মোকাবেলা করে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে আবেদন করলে আল্লাহ বললেন, হে ইব্রাহিম, তুমি কি চাও? ইব্রাহিম বললেন, হে আল্লাহ, তোমার সৃষ্টির মধ্যে যেটি সবচেয়ে দুর্বল জীব, পাপিষ্ঠ নমরুদের মোকাবেলায় আমি তারই প্রার্থনা করছি। আল্লাহ পাক তখনই নির্দেশ দিলেন, কুহে কাফে সুড়ঙ্গ যেসব মশা অবস্থান করছে তার একটি খুলে দেন। সেখান থেকে সেখান থেকে খুলে দেন। তখন এই নির্দেশ পেয়ে ফেরেশতারা আবেদন নিবেদন করলেন, হে আল্লাহ, কত সংখ্যক মশা ছাড়ব, কত সংখ্যক মশা ছাড়ব? আল্লাহ বলেন, ষাট লাখ মশা ছেড়ে দাও, যাতে নমরুদের সাত লাখ সৈন্যের মোকাবেলায় একটি করে হয়। আল্লাহর নির্দেশে ফেরেশতা কুহে কাফে গিয়ে মশার একটি সুড়ঙ্গ খুলে দেয়। তখন কালো মেঘের ন্যায় বাবেল ময়দানে নমরুদের সৈন্য দলের অবস্থানস্থলে এসে জড়ো হয়। আল্লাহ মশককুলকে নির্দেশ দিলেন, হে মশককুল, নমরুদের সৈন্য দলকে আমি তোমাদের আহারের বস্তু করে দিয়েছি, তোমাদের খাবারের বস্তু করে দিয়েছি, কাজেই এখন তোমরা মহা আনন্দে তাদেরকে খেয়ে পরিতৃপ্ত হতে পারো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বললেন, দেখো রে নমরুদ, আমার আল্লাহর সৈন্য দল ময়দানে পৌঁছে গেছে। নমরুদ মেঘাকৃতি কালো মশককুলকে সৈন্যে বাঁচতে দেখে স্বীয় সৈন্য দলকে নির্দেশ দিল, সতর্ক হও, সতর্ক হও, যুদ্ধ পতাকা উড়িয়ে দাও এবং নাকারা বাজাও। হ্যাঁ, যুদ্ধের বাঁশি বাজান। আমার তারা তাই করল। কথিত আছে, নমরুদের ষাট লাখ সৈন্যের শোরগোলে বাবেল ভূমি প্রকম্পিত হয়ে হয়ে উঠল। কিন্তু আল্লাহর ফৌজ মশককুল যখন হাজির হাজির হল, তখন তাদের শোরগোলের কাছে নমরুদের সৈন্যদের শোরগোল নিতান্ত অপ্রতুল মনে হতে থাকে। মশার ভন ভন শব্দে পাপিষ্ঠ নমরুদের বহু ক্রোশ দূর পর্যন্ত বিস্তৃত এলাকায় অপেক্ষমান সৈন্যবাহিনীর শোরগোল হাওয়ায় মিলিয়ে যেতে থাকে। নমরুদ নমরুদ সৈন্যের প্রত্যেকের মাথায় একটি করে মশা অবস্থান নেয়। মশককুল তাদের শুঁড় নমরুদ সৈন্যদের মাথার তালুতে প্রবেশ করিয়ে মাথার মগজ, গোশত, হাড়, মজ্জা, রক্ত সব শুষে নিঃশেষ করে ফেলে। এমনকি আক্রমণ থেকে সৈন্য তার যে বাহনে আরোহী আরোহী ছিল সেটিও রক্ষা পায়নি। ঘোড়া, উট, ঘোড়া, গাধা, হাতি সেগুলো রক্ষা পায়নি। এতে মশককুলের একটি মশারও প্রাণহানি ঘটেনি, তারা সামান্যতম আহত হয়নি। যুদ্ধের ময়দানে যখন এই ভীষণ অবস্থা, তখন বাদশাহ নমরুদ অনতি দূরে অবস্থান করে তার সৈন্যের এই দুরবস্থা দর্শন করে ভীত সন্ত্রস্ত হয়ে পলায়ন করে নিজ রাজমহলে প্রবেশ করে তার বেগমের কাছে তার সৈন্য বিপুল সৈন্য বাহিনীর করুণ পরিণতির কথা বলতে লাগল। সে বলল, বেগম, কোথা হতে যেন অসংখ্য মশা ঝাঁক উড়ে ঘুরে আমার সকল সৈন্যের রক্ত, মাংস ও মগজ খেয়ে ফেলছে। তারা সবাই এখন বিস্তৃত এলাকা জুড়ে পড়ে আছে। আমি চলে না আসলে এতক্ষণে হয়তো আমার প্রাণও দেহ পিঞ্জর থেকে হতে বিদায় নিত। নমরুদ তার বেগমের কাছে এই রকম এই মর্মন্তুদ ঘটনার বিবরণ প্রদান করছিল। ঠিক সেই মুহূর্তে একটি অপেক্ষাকৃত দুর্বল মশা উড়ে এসে নমরুদের নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করে বারবার কামড়াতে থাকে। তাতে অস্থির হয়ে অভিশপ্ত নমরুদ চিৎকার শুরু করলে মশার কামড়ে অস্থির হয়ে ছুটাছুটি, দৌড়াদৌড়ি ও লাফালাফি করতে লাগে। কিন্তু এতে যন্ত্রণা সামান্যতম উপশম হল না। মস্তকে বসে মশা তার মগজে অনবরত দংশন করতে চলেছিল।
দংশন করছিল। এই মারাত্মক অবস্থা হতে উপায় খুঁজে না পেয়ে বাদশাহ দিশেহারা হয়ে নিজের পায়ের জুতা খুলে নিজেই তা দ্বারা মাথায় আঘাত করতে শুরু করল। এ সময় মশাটি কামড়ানোর একটু বিরত রাখল, এতে নমরুদ একটু আরাম বোধ করল। কিন্তু যখন জুতা মারা বন্ধ করল, অমনি আবার মগজে মশার কামড় শুরু হয়ে গেল। তখন বাদশাহ পুনরায় নিরুপায় হয়ে মাথায় জুতার আঘাত শুরু করল। তৎক্ষণাৎ মশাটিও মগজ ধ্বংসনে দংশন থেকে বিরত রইল। অবশেষে নমরুদ তার মস্তকে জুতা মারার জন্য একজন কর্মচারী নিযুক্ত করল, যাতে কিছুটা আরাম বোধ করতে পারে। তার কাজ হলো সর্বদা বাদশাহের মাথায় জুতা মারার কাজ চালু রাখা। কি মারাত্মক আশ্চর্যের বিষয় ছিল যে জুতা ব্যতীত অন্য কিছুর সাহায্যে মাথায় আঘাত করলে তাতে মশার কামড় বন্ধ হতো না। এটাও ভাববার বিষয় যে আল্লাহ পাক হযরত ইবরাহিম ইবরাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপকারীর জন্য এক জঘন্য শাস্তি স্থির করলেন। দুনিয়ার আর কাউকে কোনোদিন এমন শাস্তি দিয়েছেন বলে জানা জানা নেই, কারো জানা নেই। কিন্তু সেও মস্তকে জুতা পেটা করার জন্য, নিজের মস্তকে মাথাতে জুতা পেটা করার জন্য নিজের অর্থেই টাকা দিয়ে, ডলার দিয়ে লোক নিযুক্ত করে রাখা যে কি জঘন্য, অদ্ভুত ও বিস্ময়কর শাস্তি, তা অতি সহজে বোঝা যায়। অভিশপ্ত নমরুদ ক্রমাগত চল্লিশ দিন পর্যন্ত এভাবে জুতার আঘাতে আঘাতে জর্জরিত হয়ে প্রায় মৃত অবস্থায় বেঁচে রইল। একটি মানুষের এর চেয়ে কষ্টজনক ও অপমানজনক অবস্থা আর কি হতে পারে? যে নমরুদ চরম দর্পের সাথে খোদাই দাবি করল সে সারা জাহানে রব মহান আল্লাহর সাথে মহাপ্রতাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছিল, আজ তার কি চরম দুর্দশা ও চরম পরিণতি চরম পরিণতি হল। নমরুদের প্রজারা এখন এই বিষয়টি নিয়ে খুবই চিন্তা ভাবনা করতে লাগল। আল্লাহর করুণার শেষ নেই, তিনি অফুরন্ত দয়া ও মমতার আধার। কাউকে তিনি সহজে ধ্বংস করতে রাজি হন না। অনেক অপেক্ষা, ধৈর্য, সহ্য অবলম্বন করেন এবং হেদায়েতের হেদায়েত হওয়ার জন্য সময় সুযোগ দিতে থাকেন, যাতে নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হতে পারে। অনুতপ্ত হলে আল্লাহ তার সারা জীবনের অপরাধসমূহ ক্ষমা করে দেন। নমরুদের ক্ষেত্রেও আল্লাহ সেই একই রীতি অবলম্বন করেছিলেন। নমরুদ যখন এই হেন দুর্দশায় ভুগতেছিল, তখন তখন আল্লাহ আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে নবী, তুমি তুমি এখন আমার নমরুদ আবার নমরুদের কাছে গিয়ে বলো, এখনো সময় আছে যে তুমি এখনো যদি আল্লাহকে সর্বশক্তিমান ও অদ্বিতীয় বলে স্বীকার করো ও তোমার গুনাহ রাশি হতে ক্ষমা চাও, তবে এখনো আল্লাহ তোমার যাবতীয় অপরাধ ক্ষমা করবেন এবং তোমাকে এই কঠিন শাস্তি থেকে বিপদ হতে মুক্তি দিবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাদশাহ নমরুদের কাছে উপস্থিত হয়ে আল্লাহর উল্লেখিত কথাগুলো সবই তার কাছে বললেন। কিন্তু নমরুদ জবাব দিল, আমি তো আল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমি তো আল্লাহ, আমি আবার কাকে আল্লাহ বলে স্বীকার করব? ইব্রাহিম ইব্রাহিম এখান থেকে চলে যাও, তুমি তোমার মিথ্যা বেহেশতের লালসায় আমাকে বোলাতে পারবে না। তার এই ধরনের উক্তির পরও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে নানাভাবে বোঝাতে চেষ্টা করে, তাকে পথে আনতে শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে ফিরে আসে। এদিকে নমরুদের নিয়োজিত কর্মচারী মাথায় জুতা মারতে মারতে অতিষ্ঠ হয়ে উঠেছিল। কত আর পারা যায়, লোকটির এক মুহূর্ত মাত্র বিরাম বা অবসর ছিল না। একটি পলক মাত্র জুতার আঘাত বন্ধ করলে বাদশাহ শুরু বাদশাহের শুরু হয়ে যায় চিৎকার ও চিৎকার, চিল্লাচিল্লি। ফলে কর্মচারীটি অন্য অন্যরা কর্মচারীটিকে অন্যরা তিরস্কার করত। এতে কর্মচারীটির মনে বাদশাহর প্রতি বিরক্ত হয়ে উঠল। একদিন সে ক্ষণিকের জন্য জুতা মারা বন্ধ করেছিল, অমনি বাদশাহ তার আত্মীয় স্বজন তাকে যার যার কারণে তিরস্কার ও কটূক্তি করল। তার কর্মচারীটির মনে হঠাৎ এমন বিরক্তি ও ক্রোধের সৃষ্টি হলো যে সে হস্তস্থিত জুতা দ্বারা মাথায় সজোরে একটি আঘাত করল। তাতে বাদশাহ মগজ শূন্য মাথাটি দুভাগ হয়ে গেল। তখন সকলে বিস্ময়ের সাথে লক্ষ্য করল যে তার মাথায় মগজের চিহ্নও নেই, সবই মশাই খেয়ে ফেলেছে, মশাই সব খেয়ে শেষ করে দিয়েছে। দুনিয়াতে আল্লাহ পাকের সর্বপ্রধান বড় শত্রু, প্রধান শত্রু এবং অবাধ্য নমরুদের পাপ জীবনের অবসান এভাবেই হলো। এর মধ্যে দিয়ে আজকের লাইভ এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।